এই হচ্ছে আর কি।
আরামবাগ লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মিতালি বাগকে ভোট দেবেন কোনখানে? আরামবাগ লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মিতালি বাগকে ভোট দেবেন কোনখানে? ভোট, ভোট, আবার ভোট। আরে ভোট, ভোট, আবার ভোট। পাড়ায় পাড়ায় পাবো ভোট। পাড়ায় পাড়ায় পাবো ভোট। মা বোনেরা পাবো ভোট। আরে গ্রামে গঞ্জে পাবো ভোট। মা বোনেরা লক্ষ্মীর ভান্ডারের স্বার্থে ভোট দেবেন কোনখানে? আরে মা বোনেরা লক্ষ্মী ভান্ডারের স্বার্থে ভোট দেবেন কোনখানে? আরে পিছে হয়ে আসছে ভোট। পিছে হয়ে আসছে ভোট। আরামবাগ লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মিতালি বাগকে ভোট দেবেন কোনখানে?
জোড়া ফুলের মাঝখানে।
আরামবাগ লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মিতালি বাগকে ভোট দেবেন কোনখানে?
ফুলের মাঝখানে।
ভোট, ভোট, আবার ভোট।
ফুলে দাও ভোট।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আরে মা বোনেরা পাবো না।
জোড়া ফুলে দাও।
আরে মা বোনেরা পাবো না।
জোড়া ফুলে দাও।
আরে পাড়ায় পাড়ায় পাবো ভোট।
জোড়া ফুলে দাও ভোট।
গ্রামগঞ্জে পাবো।